এই যে হ্যারিয়ার গাড়িটা এটার দাম এক কোটি টাকা গাড়িটা ফুললি ফ্রেশ হালকা পাতলা সমস্যা আছে কিনা মনে করেন দুই চার লাখ টাকার গোসা দিলে গাড়িটা ক্লিয়ার হয়ে হ্যারিয়ার গাড়ি ভাই ঠিক আছে ভাই এখন আপনি কি কন দেখেন ভাই গাড়িটা দেন ভালো করে এই যে সামনের দরজাটা ভিতরে দেন পিছনের সাইডটা দেখেন একদম ক্লিয়ার ফুললি ফ্রেশ ভাই আপনারও লয়েছি এখন ভাইয়ের লোক একটু দাম দর করে দেন টাকা হাতে থাকলে খরচ হয়ে যাইব ভাইয়ের লোক একটু কন দাম দরটা কইরা টাকাটা দিয়ে দি আরে বেড়া গাড়ি সামনে যে অবস্থা সামনে তো অনেক টাকা লাগবো আর পিছে তো কোনো কিছু ঠিক নাই পুইরা জল ছায়ে গেছে গা এই গাড়ি তুই পাঁচ লাখ টাকায় কিনা পুরো দরা খাবি বুঝছস না না ভাই অল্প কিছু টাকা ঢাললে ঠিক হয়ে যাবগা বুঝেন নাই ভাই টাকা পয়সা হাতে থাকলে টাকা বসে যায় খরচ হয় বুঝেন নাই এই কারণে আমি চাইতেছি গাড়িটা কিন্না টাকাটা আটকে আলাই হালকা পাতলা বাড়ি বুড়ি দিয়া ঠিকঠাক কইরা चलाई আরে তোর টাকা খরচ ভাই থাকলে তুই টাকা আমার কাছে দে ভাই আসিনা ভাই তোর ভালো একটা গাড়ি দেখা কিনা দিমু তুই নলেজে রাখ খুঁজতে থাক পাইলে দুই ভাই মিল্লা দেখা কিনা লামু না আপনি যে কথাটা কইছেন এ কথাটা ভালোই কইছেন বুঝছেন ভাই তাহলে এক কাজ করেন ভাই টাকাটা আমার কাছে থাকলে যেহেতু খরচা হয়ে যাবো আপনার কাছে রাখেন যখন গাড়ি পছন্দ হবো টেয়ারা দিয়ে ব্যাপারটা হইতাছে তুই একটা গাড়ি যখন কিনবি যদি নাই চালাইতে পারো আগেই কাম করার লাগে তাহলে গাড়ি কিনবি কে তো আমিও গাড়ি ঘুরি দেখতে দাই যখন টাকাটা লাগবো তখন দিয়ে আর আপনি একটু নলেজ রাখেন আমার ভালো একটা কিনে দিয়ে তাই ভাই আসি তাহলে আর ডাল গলো না আর কি জায়গা ভাই তাহলে এই যে গাড়ি আমার জাদে আমি দেখছি বুঝছেন এখন গাড়ি কেমনি কি কত কি রাখবেন ফিক্সড একটা কোন তাহলে আমি চিন্তা আপনা কইরা দেখলাম ভাই দাম আপনি আমি যেটা বলছি হেদাই একদাম আমি দামাদামি করতে পারবো না যা ঠিক আছে দেই আমি চিন্তা আপনা কইরা তারপর আপনার জানামুনি ঠিক আছে দেখেন এই সোহক ভাই কি অবস্থা কি করতেছেন এনে না এই যে বাইক গাড়িটা কিনছে তো আইলাম একটু গাড়িটা দেখতে আর কি ভাই ধাগিন দেলে গেলাম দা হবে না আবার আয়ো আমরা যাইগা ও ভাই এক্সকুটি এ রাখার আপনি তো আগে চলাফেরা করতেন রিক্সা দিয়ে এক্সকুটি কিনলুন আবার না ওই একজন একটু সমস্যায় পড়ছে তো হ্যাঁ এক সপ্তাহ লেগে আমার কাছে বন্ধক রাখছে ও সবকিছু ঠিক দিচ্ছেন ভাই ঠিক আছে না হ ভাই ঠিক আছে

বুঝলাম না ভাই আমার টাকা আমার সব টাকা কি আপনি খরচ করে না তোমার কয় টাকা ওনে আমি তো গাড়ি কিনছি আগে তো শখ আছিল যে গাড়ি কিনমু কিনা লাইছি ভাই কেনার তো কথা আসলে আমারে এখন আমি কি করব কোন আমার টাকা আপনি গাড়ি কিনে লাইছেন তোমার টাকা তো কেমনে গাড়ি তোমার টাকা তো মাত্র 5 লাখ টাকা গাড়ি তো এটা আমি কিনছি 40 লাখ টাকা ভাই একটা কাহিনী প্রচলিত আছে ঘটকে মায়া দেখতে যায় ঘটকেরই পছন্দ হয়ে যাওয়া পরে ঘটকের মায়াটা বিয়া করা লাগে নাই আপনি হয়তো পুরো এই কাহিনীটাই করলেন গাড়ি কেনার কথা আমার আমার লিগে পছন্দ করবেন এই জায়গায় আপনি পছন্দ করে কিনে লাইছেন গাড়ি তো সুন্দরই আরে ভাই আমি তো খুঁজতে তোমার লেগে তোমার যে বাজে ডু তো গাড়ি মিলে না খুঁজতে আমিও খুঁজি তুমিও একটু খুঁজো চোখে চোখে রাখো দেখো গাড়ি পাও কিনা আর তুমি করতে পারো যে লিস্ট টু লেট আছে না ওই ওয়েবসাইটে ঢুইকা তোমার যা প্রয়োজন তাও পোস্ট করতে পারবা আবার যদি কিছু বিক্রি করো ওইটাও পোস্ট করতে পারবা যে কোনো কিছু বেচা কিনা করতে পারবা ধর ওই যে আমার হুন্ডা গিলা সব বিক্রি করে দিছি পোস্ট দিয়া তুমি লিস্ট লেটে পোস্ট করে রাখো তুমি গাড়ি পাইলে আমারে জানায়ও আমিও বাইরে খুঁজতাছি সমস্যা নেই ওয়েবসাইটের নামটা কি লিস্ট টু লেট হ্যাঁ ঠিক আছে আমি লিস্ট টু লেট ওয়েবসাইটে খুঁজতাছি আর আপনিও খুঁজেন ভাই গাড়ি আমার চাই চাই আপনার গাড়ি দেখে আমার মাথা বিগড়ে গেছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার গাড়ি চাই ভাই বুঝছেন আপনি লাগান খোঁজ আমি ও লাগাইতেছি আচ্ছা ঠিক আছে কি যে মহা মুসিবতে পড়লাম আর তখন গাড়ি কিনা দিতে বা আর্জেন্ট যাই একটা ব্যবস্থা করি হ্যালো চাবি লও লয়া স্টার্ট দিয়া দেখো গাড়িটা বহুত খোঁজা পরে তোমার লাগে এই যে একটা ভালো গাড়ি পাইছি চাবিটা লও গাড়িটা যদি একেতে চালাও সেই মজা পাইবা লও ওডো যাও যা টেস্ট করো এই এটা হেভি মজা চালাইলে তুমি বুঝবা এডা কি এডা অ্যান্টেনার তোমার গান টান শুনতে মন চাইলে রেডিও সাললেই এটা তোমার চ্যানেল ক্লিয়ার করে দিব এইডা কি হ্যান্ডেলের মতন কি দেন ভাই দাদारामের মিয়া আর সালবাল নাই কিচ্ছু গাড়ির গাড়িটা পুরা আনা লগ হ্যান্ডেলের মতন ঘুরে ঘুরে গ্লাস উড়ান লাগে এডি চলে ভাই ডিজিটাল যুগে তারপর আবার ম্যানুয়াল এটা চালালে ভাই আপাতত একটা আমি টাকা দিয়ে কি কিনলাম কন্দু ভাই আরে তুমি প্রথম প্রথম গাড়ি চালাইবা না তোমার আত্মাও সব ক্লিয়ার হয়ে যাবে তুমি চালাতে থাও ঠিক আছে আর যদি স্টার্ট নাও হয় তুমি একটা ভালো দেইখা গ্যারেজ কন্টাক্ট করে আর তোমার লগে একটা ইঞ্জিনিয়ার পোলা বানাই খেলো ঠিক আছে কিন্তু দাক্কা দিলেও স্টার্ট হয় আর হোন আগামী 15 20 দিন কিন্তু আমারে খুঁজে পাইবা না মোবাইল বন্ধ থাকব বুঝছো তুমি আর আমি একটু পরে সৈয়দরবের উদ্দেশ্যে রওনা হচ্ছি হ্যাঁ আমার আর ফোন টোন দিও না আইবা না ফোন দিলাও জায়গা কি চললি বুঝ বুঝদি আমার একটা মেকআপ করা গাড়ি ধরা দিয়ে গেল কিছুই বুঝলাম না নিজের কাজ যতটুকু পারেন নিজেই করবেন অন্যের কাছে দিবেন তো শেয়ারের কাছে মুরগি বাকি দেওয়ার মতো হয়ে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ